হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে, পরীক্ষার রুটিনই বা কবে প্রকাশ করবে, আজকের এই ভিডিওতে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের পরীক্ষা নিয়ে সকল আপডেটগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। দেখুন, সর্বশেষ যে নোটিশটি প্রকাশ করেছিল সেটি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের সময় পুনর্বৃদ্ধি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি। এবং বিজ্ঞপ্তি অনুযায়ী যে কার্যক্রমগুলো ছিল ফর্ম ফিল আপ শেষ করার পর 19 তারিখ পর্যন্ত সকল কার্যক্রমটা শেষ হয়ে গেছে। এখন কিন্তু ফর্ম ফিল আপের কার্যক্রম যেহেতু শেষ, তাই রুটিন যে কোনো সময় প্রকাশ করতে পারে। যিনি নতুন পরীক্ষা নিয়ন্ত্রক এসেছেন, অর্থাৎ মেজবাহ উদ্দিন, তিনি কিন্তু এসেই বেশ কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তার মধ্যে অন্যতম যে পরীক্ষাগুলো স্থগিত ছিল সেগুলো রুটিন প্রকাশ করা, যে পরীক্ষাগুলোর রুটিন প্রকাশের প্রয়োজন ছিল সেগুলোর রুটিন দিয়েছে। যেমন ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন দিয়েছে প্রায় 2 মাস আগে বা তার থেকেও আগে রুটিন দিয়েছে। সো আপনাদের পরীক্ষার রুটিনটাও কিন্তু দিয়ে দিতে পারে যে কোনো সময়। আর আমার যতটুকু মনে হচ্ছে যে ফর্ম ফিল আপের সময় আবারও পুনর্বৃদ্ধি করা হবে, কারণ অনেকেই হয়তো ফর্ম ফিল আপ করতে পারেনি এবং শেষবার কিছু টাকা জরিমানা রেখে ফর্ম ফিল আপের সুযোগ হয়তো দিবে। তবে রুটিনটা কিন্তু যে কোনো সময় দেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ নতুন পরীক্ষা নিয়ন্ত্রক তিনি কিন্তু একদম একদম স্ট্রেট ফরওয়ার্ড এবং তিনি একদম সব সিদ্ধান্তগুলো ঠিকঠাকই নিচ্ছেন। যাই হোক, এই হচ্ছে বিষয়। এখন রুটিন যখনই প্রকাশ করুক সমস্যা নাই, কিন্তু পরীক্ষাটা আসলে কবে থেকে শুরু হবে এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। গত বছরের পরীক্ষাটা নভেম্বর মাসে রাখা হয়েছিল, নভেম্বরের 30 তারিখ থেকে, এবং বেশ কয়েকটা পরীক্ষা কিন্তু ডিসেম্বর মাসের কয়েকটা দিন হয়েছে এবং বাকি পরীক্ষাগুলো তখন হয়নি, কারণ সেই সময় নির্বাচনটা ছিল, যার কারণে পরীক্ষাটা আবার জানুয়ারি মাসের 10 তারিখের পর থেকে নেওয়া হয়। সব কিছু মিলিয়ে আপনাদের পরীক্ষাটা এইবার সেরকমটা হবে না, এবার কিন্তু পিছিয়ে যাবে, কারণ অন্যান্য যে কোর্সগুলো রয়েছে সেগুলোর পরীক্ষাও কিছুটা পিছিয়ে গেছে। তো আপনাদের পরীক্ষাটা আগামী ডিসেম্বর মাসের মাঝামাঝি থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে। সো সেই অনুযায়ী যে সময়টা আপনি পাচ্ছেন এই সময়টাকে টার্গেটে রেখে আপনি আপনার পরীক্ষার প্রস্তুতি নিয়ে নেবেন। যেহেতু আপনি পরীক্ষা দিবেন হচ্ছে 2023 সালের, সো 2021, 2019, 17, 15, তারপর 13, 11, এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলোর প্রশ্ন পড়ে নেবেন। আর অনার্সের ক্ষেত্রে কি হয়, ক্লোজ টাইপের প্রশ্নগুলো খুবই কম করা হয়, যেমন 2021 সালের যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো নাও আসতে পারে এরকমটা, কিন্তু এর আগে অনেক আগে পড়েছে এরকম প্রশ্ন কিন্তু অনেকটাই করা হয়। সো সেই অনুযায়ী আপনার পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। আশা করি বুঝে নিয়েছেন যে পরীক্ষার রুটিনটা যে কোনো সময় প্রকাশ করতে পারে, আর আপনাদের পরীক্ষাটা শুরু হতে পারে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে। সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে, আমার যতটুকু মনে হচ্ছে যে ডিসেম্বরেই আপনাদের পরীক্ষাটা হবে। গত বছর নভেম্বরে যদিও শুরু হয়েছিল। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।